দর্শক, এই সরকার যে পড়ে যাবে এই ধারণা করেছেন আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরাই। কোটা আন্দোলনের সহিংসতার মাঝে অনেক এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। কয়েক ডজন এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়ে কোথায় কোথায় গিয়েছেন এই বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। অন্যদিকে জুনায়েদ আহমেদ পলক যখন হুঙ্কার দিয়ে কথা বলেন, এখন তিনি সুর নরম করে কি বলছেন তার বক্তব্যটি আমরা শুনবো। অবশ্যই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, কোটা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা নির্যাতন করেছে এসব বিষয় নিয়ে আন্তর্জাতিক মহলও ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। সরকারকে কঠিন চাপ দিচ্ছেন, এই বক্তব্য দিয়েছেন জুনায়েদ আহমেদ পলক তিনি নিজেই। দর্শক, অন্যদিকে প্রধানমন্ত্রী Sheikh Hasina র কোনো দোষ নেই বলে তিনি মন্তব্য করেছেন। যদি কোনো দোষ থাকে নেট বন্ধ হওয়ার জন্য, সেটি হচ্ছেন জুনায়েদ আহমেদ পলকের জন্য হয়েছে। অন্যদিকে আপনারা দেখেছেন অনেক এমপি মন্ত্রী কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, জুনায়েদ আহমেদ পলক যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু সোশ্যাল মিডিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন। কেননা তিনি নিজেই দায় নিয়েছেন, প্রধানমন্ত্রীকে কোনো দোষই দেননি। দর্শক, আরো যে যে তথ্যগুলো ভিডিওতে দেখেছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।